ফেনীর বড় মসজিদ। ফেনী হচ্ছে চট্টগ্রাম বিভাগের একটি জেলা, যেটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের একটি অংশ পড়েছে ফেনী। ফেনীর মহিপাল, এটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের যে কানেক্টিভিটি নোয়াখালী এবং সন্দ্বীপ সহ যে মহিপাল দিয়ে যে গাড়িগুলো চলাচল করে, এখান দিয়ে যারা ফেনী মহিপালের সাথে পরিচিত, ফেনী মহিপাল থেকে ফেনী শহরে আসলে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশেই অবস্থিত ফেনীর বড় মসজিদটি। ফেনীর যে বড় মসজিদটি, এটি বাইরের অংশটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি খুব নান্দনিক ডিজাইন এবং কারুকাজপূর্ণ একটি মসজিদ এবং ফেনী জেলা কেন্দ্রীয় বড় জামে মসজিদ নামে মসজিদটির নামকরণ করা হয়েছে। এটি মসজিদের মূল ফটক, মসজিদের সামনের মূল ফটক এবং মেইন দরজা যেটি। ফেনীর প্রকৃত নাম হচ্ছে শমশেরনগর, যেটি শমশেরনগর নামে একসময় পরিচিত ছিল। তারপর এটি ফেনী নামে রূপান্তরিত করা হয়। 1984 সালের 6 ডিসেম্বরের আগ পর্যন্ত ফেনী ছিল নোয়াখালী জেলার একটি বৃহত্তম মহকুমা নামে। এটি নোয়াখালীর সাথে সংযুক্ত ছিল এই ফেনী শহর, যেটি একসময় শমশেরনগর নামে পরিচিত ছিল। এটি 1984 সালের 6 ডিসেম্বরের আগ পর্যন্ত নোয়াখালী জেলার একটি বৃহত্তম মহকুমা নামে পরিচিত ছিল। ফেনী নদীর নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয় ফেনী। ফেনীতে জন্ম নিয়েছেন বেশ কিছু কৃতি সন্তান, যেটি বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন তারা। বেগম খালেদা জিয়ার, সাবেক প্রধানমন্ত্রীর জন্ম এই ফেনীতেই এবং ফেনীতে জন্ম শহীদুল্লাহ কায়সার সহ আরও অনেকের, যারা বাংলাদেশের স্বাধীনতায় অবদান রেখেছেন। এই ফেনীর যে বড় মসজিদটি, মসজিদটির মেইন ফটক এবং মেইন ভবন দিয়ে আমি আপনাদেরকে ভিতরের অংশটুকু দেখাচ্ছি, যেটি এখানে একসাথে অনেক মুসল্লির নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। অনেক বড় একটি মসজিদ যেটি, এটিও মসজিদের উপরের অংশ। উপরের অংশটি যেটি আপনাদেরকে দেখাচ্ছি, মসজিদের ভিতরের অংশটা যেটি খুবই সুন্দর, অনেক বড় বড় পিলার করা ভিতরের অংশটিতে এবং মসজিদটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশ দিয়ে অবস্থিত ফেনী শহরে। ফেনীতে আসলে এই মসজিদটি, যারা ফেনীতে আসছেন তারা মসজিদটি দেখবেন এবং মসজিদের বাইরের অংশটি খুবই ডিজাইন, খুব সুন্দর করে ডিজাইনকৃত এবং এটি মসজিদের যে বাইরের অংশ, বাইরের মসজিদের বাইরের অংশ থেকে এখন আমি আপনাদের উপরের অংশটুকু দেখাবো। মসজিদের দ্বিতীয় তলা ভবনে, মসজিদের দ্বিতীয় তলা ভবন, এটি হচ্ছে মসজিদের যে অজুখানা। মসজিদের অজুখানায় একসাথে অনেক মানুষের অজু করার যে সুব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে অনেক মানুষ একসাথে অজু করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা, জায়গা রয়েছে। এখানে বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত এবং জুমার নামাজের সময় যে মুসল্লিরা যাতে অজু করার জন্য। এটি মসজিদের দ্বিতীয় তলার বাহিরের অংশটুকু। দ্বিতীয় তলা সিঁড়িগুলো দ্বিতীয় তলা যে প্রবেশ করার জন্য। খুবই পরিষ্কার এবং সৌন্দর্য বর্ণিত একটি মসজিদ, ফেনীর বড় মসজিদ। এটি আসলে ফেনীর বড় মসজিদ, ফেনী কেন্দ্রীয় যে জামে মসজিদ, বড় মসজিদ। ফেনীতে আরো বেশ কয়েকটি এরকম অনেক মসজিদ রয়েছেন।